ম্যাম, আপনি কোথা থেকে এসছেন?
আমি দুবাই থেকে এসেছি।
আচ্ছা
বেসিক্যালি আমার এখানে বাপের বাড়ি চাঁদপাড়ার ঠাকুরনগর, বাপের বাড়ি শ্বশুরবাড়ি।
আচ্ছা আচ্ছা।
তো বাই চান্স দুবাইতে আমি থাকি যেহেতু ওখানে, তো বাই চান্স আমি এটা অনলাইন অনলাইন বলবো না, ফেসবুকে আমি দেখে ফেলেছি। তো বাই the way ডিজাইনটা দেখে এত সুন্দর লেগেছে, তো ভেবেছি যখন বাড়ি যাবো ডেফিনেটলি আমি কিনবো।
তো ম্যাম হচ্ছে আমাদের ফেসবুকে এই ময়ূর শাখার ডিজাইন, মানে হাতিও দেখেছে, তো উনি এসে ময়ূরটাই পারচেস করলেন আজকে। সাথে একটা শঙ্খের পেন্ডেন্ট নিয়েছে, একটা খুব সুন্দর যে আমাদের পলা দিয়ে শাখা দিয়ে যে সেটটা, সেটা একটা নিয়েছেন। তো সব মিলিয়ে আপনার আমাদের আর কালেকশন কেমন লাগলো?
খুবই সুন্দর। মানে সব কিছুই আমি এত যে কানের সেটগুলো, ব্রাইডাল কালেকশানগুলো খুব সুন্দর লেগেছে আমার, প্রত্যেকটা জিনিস খুব ভালো লেগেছে।
তাহলে নেক্সট টাইম আসলে আবার আসবেন।
নিশ্চয়ই।
আর আমাদের ব্যবহার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
Thank you.